মনে আঠারো আঠারো চোদ্দ আচ্ছা আচ্ছা তেরো কি গাভিনেড পার্সেন্ট হরিয়ানা অনেকে বিটল বাচ্চা যাচ্ছে ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন যারা ফেসবুক তারা ফলো করে এবং শেয়ার করে সকল দেখার সুযোগ করে দিবেন স্বাধীন ভাই জি ভাই আজকে ভিডিও শুতে একজন ছাগল নিয়েছেন হ্যাঁ ভাই এগুলো

ভাই বয়স এগুলো কম ভাই একটা প্রযোজন করানো নাই ভাই না ক্ষমতা আসবে দশ দাম কেমন জোড়া নাকি ভাই জোড়ায় ধরে বলে দি ভাই বলেন একই দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো কত ভাই পঁচিশ হাজার পাঁচশো জোড়া পঁচিশ হ্যাঁ জোড়া পঁচিশ আমি দিবো আল্লাহ এটা হ্যাভি এটা কিনতে গেলে 18 20 22 দিয়ে কিনতে হবে ভাই এই বাচ্চাটা এমন এমন জাগাত গেলে 20 এর নিচে দুধ কিনতে পারবেন না 25 দিয়ে কিনতে হবে একটা রাইট কিন্তু ওটা না ভাই আমি কিনচু কম দেবোও কম দিবেন না কম হ্যাঁ সিঙ্গেল কি কেনার অপশন থাকবে না ভাই সিঙ্গেল বিক্রি করব না ভাই আচ্ছা খেতে দুটো কিনতে হবে হ্যাঁ সিঙ্গেল নিলে আমার সাথে কথা বললে

কারণ আমি বর্তমানে অবস্থান করছি কিন্তু পাইকারি ছাগল বিক্রেতা খামার জি ভাই স্বাধীন ভাই জি ভাই এইবার কি জিনিস এটা এটাও বিটলের কস বিটলের কস নাগরা বিটলের কস আচ্ছা তবে যেগুলো ক্রস সংগ্রহ করছেন না বিটল এসেলে প্রত্যেকটা পার্সেন্ট ভালো হ্যাঁ হ্যাঁ তো ভালোই ভাই দেখেন ভালো কোয়ালিটি সুন্দর ভাই মেয়ে ছাগল ভাই মেয়ে ছাগল বাচ্চা দিয়েছে ভাই বাচ্চা দিয়েছে হ্যাঁ আচ্ছা আচ্ছা বর্তমানে গাবটার কি অবস্থা এটা দুই মাস প্লাস গাব ভাই দুই মাস প্লাস গাব দিয়েছে মাশাআল্লাহ ছাগলটা ভালো জি একবার বাচ্চা দিয়েছে রানী ছাগল জি জি বাচ্চা ইনশাআল্লাহ ভালো মানে আশা করা যায় হ্যাঁ ভাই আসেন ডাক্তার দেখাই দি ভাই সব দেখা দিব ভাই জি এডেন চার দাদ থেকে ছয় দাদ ভাই চার থেকে ছয় হয়েছে জি জি মাশাআল্লাহ হাইট বলতে হাইট হাইট 30 থেকে 31 ভাই 30 থেকে 31 জি আচ্ছা গদাম কেমন কেটে 13500 13000 13500 13000 মা ছাগল হ্যাঁ আমি দিব ভাই ভাই আপনি কি ম্যাড না পাগল আমি দিব ভাই এই দেখেন বাচ্চা দিছে অনেকে কয় বাচ্চা দেয় না এই দেখেন বাচ্চা দিছে ভাই এই দেখেন والله এত ভিডিও ছাড়া পর পরে বলছেন কি আপনি বড় বড় ব্যবসার সঙ্গে আপনি জ্ঞান লাগে যাবে ইনশাআল্লাহ ভাই আমি দিব ভাই আমি কিনাও কম দিবও কম ভাই

না ভাই যেটা আছে সেটা বলবো ভাই আচ্ছা সঠিক জাত বলতে হবে মা ছাগল ভাই মা ছাগল বাচ্চা কাছে একবার বাচ্চাদের দ্বিতীয়বার ভাই কত মাস চলে এটা দেড় মাস প্লাস ভাই দেড় মাস প্লাস রয়েছে মাস দুই মাস ভাই দেড় মাস দুই মাস আড়াই মাস কোনো গ্যারান্টি আমার গ্যারান্টি নাই তিন মাসের নিচে গ্যারান্টি নেই আচ্ছা অনেকে নিয়ে যায় অ্যান্টিবায়োটিক দেয় সেই ক্ষেত্রে গাব মিষ্ট ইয়া হতে পারে ভাই মিষ্ট করতে পারে মিষ্ট করে বাচ্চা পড়ে যেতে পারে এই জন্য এটা উল্লেখ করা হলো ভাই আচ্ছা এটা বর্তমান হাইট কেমন আছে ভাই এটা হাইট 31 থেকে 32 31 থেকে 32 জি ভাই দাঁতে দেখালেন না দেখেন দেখেন আমি দেখাবো ভাই যেটা আছে সেটা দেখাবো আমার প্রবাসী ভাই এরা আসতে পারেন না উনিরে এই জন্য দেখাইতে হবে ভাই কটা এই যে দুই দাঁত দুই দাঁত জি একুরে দুই দাঁত চোখ মিলে দেখে নিন জি আচ্ছা দর্দম বলেন আমাকে কেমন কেসে 13000 টাকা ভাই দর্দম কত ভাই 13000 এই ছাগল আমি দিব লাগে লিয়েন আরো দশটা খামারি দেখে দশটা ভিডিও দেখে আমার লাগে লিখেন ভাই জি ভাই জোড়া ছাগল জোড়া এক মায়ের কি যাতে বাচ্চা দেখাইছে একটা দেখাইছে দুই রকম ভাই জি আচ্ছা সুন্দর জি বয়স ভাই বাচ্চা দিছে একবার করে বাচ্চা দিয়ে

এই দেখেন কানটা দেখেন এই দেখেন দেখা দর্শক ভালো নির্ধারণ করতে গেলে সেখান থেকে ভালো মানে বাচ্চা পাবেন এবং দুধ পাবেন হ্যাঁ জি জি দরদাম দরদাম ভাই এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার চাইলে তো মানাবে হ্যাঁ তো লাগে কিন্তু না ভাই তেইশ হাজার টাকা কত তেইশ তেইশ হ্যাঁ তিরিশ না কিন্তু ভাই তেইশ তেইশ আমি আমি দিব আচ্ছা একবার বাচ্চার দিচ্ছে ভরপুর গাফ ভাই আচ্ছা আচ্ছা এখানে তথ্য দর্শক যখন ছাগলের সিমটন বুঝতে পারবেন যে আমি

একবার বললে তো না আমি কেন বলবো ভাই অনেকে জোড়া খাসির বাচ্চার মেয়েছে বলছেন এই জন্য বড় আছে লম্বাই বড় জি জি আর বাচ্চা মানে কিন্তু ছেলে বাচ্চা ছেলে বিক্রি কি হবে এক জায়গায় নিতে নিতে এটা কিন্তু একই জাতের

বাচ্চা ভাই বিটলের বাচ্চা হ্যাঁ একই মাই একই ছিল ভাই কোয়ালিটি তিনটা ছিল একটা পাটির বাচ্চা এক বড় ভাই নিয়ে গেছে ও আচ্ছা আচ্ছা তিনটা ছিল হ্যাঁ হ্যাঁ তিনটা ছিল আপনার সাড়ে চার মাস প্লাস আচ্ছা খাসি বাচ্চা পাঁচ মাস হয়নি ভাই দুটাই খাসি বাচ্চা ভাই খাসি বাচ্চা হ্যাঁ একটা বড় একটা একটু ছোট আছে মানুষ তো ভাই জি উনি

ধারণ করা হচ্ছে সাড়ে সাত থেকে মাসের নিচে আছে আচ্ছা আচ্ছা সুন্দর করলে কিন্তু ইনশাল ভালোই হবে জি দুই বছর লালপান করলে মোটামুটি নব্বই পঁচানব্বই হবে অবশ্যই হবে ভাই হবে দানাদার খাবার দিতে হবে ভাই সরি পূজা এখন আপনি নিয়ে যা শুধু শুধু কাটলে পাতা খাওয়ায় রাখেন তাহলে কি আর হবে না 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 হবে না খাওয়াইতে হবে ভাই দদ পরিশ্রম করতে হবে ভাই রাইট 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 14000 টাকা 14000 জি আচ্ছা এখানে তথ্য আমি আবারো দিই যে দাম কম চাইলে আপনাদের কাছে কোয়ালিটি খারাপ এটা কিন্তু আসলে আমাদের বাঙালির ভুল ভাই হ্যাঁ এই ছাগলে এমন এমন জায়গা যে 25 দিয়ে কিনবেন না ভাই জি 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 কিন্তু আমি 14 সাইজ আমার কিনবেন না নিচ্ছেন না হ্যাঁ মনে করছেন যে সমস্যা কিন্তু আমি যে কিনছি কম তো আপনি মনে করেন ওখানে গেলেই আসলে দাম জি জি বেশি দাও লাগবে কিন্তু আসলে ফুটপাথে ভালো জিনিস পাওয়া যায় বিশেষ পত্রিকা কিন্তু ভালো কলেজ ছিল কম বয়সী দীর্ঘদিন পাবেন খাস ছিল ছিল পাঠা ছিল না ভাই পাটা ছিল না আচ্ছা সঠিক ছিল হ্যাঁ আজকে বিদায় নিচ্ছি আগামীতে আবার থাকবেন